প্রিয় দর্শক, ধুবনী টু বেলকা রোডের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে রাস্তার এই ভিডিওটি দেখছেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা প্রতিনিয়ত সুন্দরগঞ্জের আশেপাশে বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য, রাস্তাঘাটের ভিডিও সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা ধুবনী টু বেলকা রোডের যে অপরূপ দৃশ্য সেটি ক্যামেরা বন্দি করে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করতেছি। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন, একটি কমেন্টস করবেন, সেই সঙ্গে শেয়ার করবেন। আর যদি আপনারা আমাদের সুন্দরগঞ্জ পেজটি ফলো না করে থাকেন অবশ্যই ফলো করবেন। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে এই রকম সুন্দরগঞ্জের প্রাকৃতিক দৃশ্য বা রাস্তাঘাটের ভিডিও দেওয়া মাত্র আপনারা সহজে আরও দেখতে পারেন। প্রিয় দর্শক, এই রোডটি আমাদেরকে খুবই ভালো লেগেছে, অর্থাৎ ধুবনী টু বেলকা রোডের যে অপরূপ দৃশ্য সেটি নতুন করে আবার কার্পেটিং করার কারণে রাস্তাটি প্রস্থ অনেক বেড়েছে এবং রাস্তাটি খুবই দৃষ্টিনন্দন হয়েছে। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কষ্ট করে প্রতিনিয়ত সুন্দরগঞ্জ পেজের পাশে আছেন, সেই কারণে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আছেন বিধায় আমরা নতুন নতুন ভিডিও পোস্ট করতে বা আপলোড করতে আরও উৎসাহ বোধ করি। আপনাদের সহযোগিতা একান্ত আমাদের কাম্য। আপনারা যদি আরও উৎসাহ দেন আমরা আরও সুন্দর সুন্দর সুন্দরগঞ্জের আনাচে কানাচে ঘটে যাওয়া বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য ঘটনা আমরা এই সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে নিয়মিতভাবে তুলে ধরার চেষ্টা করব। আপনারা অবশ্যই আমাদের পাশে থেকে সাপোর্ট করবেন, সেই সঙ্গে আমাদের সোশ্যাল সাইটগুলো, চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে আমাদের গ্রুপগুলোতে জয়েন হবেন, যাতে করে ও আপনারা সহজেই ভিডিওগুলো দেখতে পারেন এবং আমাদের গ্রুপগুলোতে বা আমাদের সোশ্যাল সাইটগুলো যুক্ত হলে সহজেই আপনাদের এই ভিডিওগুলো পোস্ট করা মাত্র আপনারা দেখতে পারেন। আপনারা কি কোথায় থেকে এই রাস্তার ভিডিওটি দেখলেন অবশ্যই সেটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, সেই সঙ্গে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।